শুভ সকাল বন্ধুরা, ভিডিওটা শুরু করছি সকাল পাঁচটা থেকে। সাড়ে চারটেয় উঠেছিলাম, একটু হাঁটতে গিয়েছিলাম, এসে কাজ সারছি। ঝাড়ুটা লাগিয়ে উনান থেকে পাঁচটা তুলে একটু নাতা ঝাঁটা দিয়ে দিলাম। বাসনটা ধুয়ে নিলাম। বাসন আজকে অল্পই আছে, রাত্রে ধুয়ে রেখেছিলাম। এগুলো সব ফুচকা খেয়েছিল রাত্রে, তাই জন্য অল্প। বাসন ধুয়ে ঝাড়ুটা লাগিয়ে দুয়ারটা মুছে নেব। সকাল ছটা, সব কাজ সেরে দুধ আনতে যাচ্ছি। দুধটা নিয়ে আসে, স্নান টান করে দুধটা গরম করে নিলাম। দুধটা গরম বসিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। খেয়ে আজকে মাংস হবে, তাই আদা রসুন পেঁয়াজ আলুটা কেটে নিলাম। নিয়ে ভাত মাংসটা একটু মশলা তেল মশলা মাখিয়ে রেখে দিয়ে রসুন আদাটা একটু বেটে নিলাম। শুধু আজকে মাংসই রান্না হবে, মাংস থাকলে আমরা অন্য কিছু খাই না। রান্না করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কেননা কেউ এখন ভাত খাচ্ছে না।
কি খুলি বল বল ঠান্ডা ঠান্ডা।
ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, তারপর আমরা সবাই খেয়ে নিয়েছি। দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে এত বাসন হয়েছে, বাসনগুলো ধুয়েছি, তারপর জল ভরেছি, জল ভরে বাসনগুলো গুছিয়ে নিলাম সব। সব কাজ সেরে সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধে দিয়ে আটাটা মেখে নিলাম, নিয়ে সবজি কেটে রুটি সবজি বানিয়ে নিলাম। অল্প রুটি সবজি বানাচ্ছি, কেননা ছেলেমেয়েরা দুপুরের ভাত মাংস আছে সেটাই খাবে, আর আমরা রুটি খেয়ে নিলাম। শুভরাত্রি বন্ধুরা।